তো হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা কিন্তু ভালো না, কারণ আমাদের এই পয়লা বৈশাখ থেকে আমার অসুখ, বনুর অসুখ, একজন পরে একজন। এখন আমার ছোটো ভাইয়ের অনেক প্রচণ্ড জ্বর। আর এই ঘরে অসুখ থাকলে তো বোঝোই ভালোই লাগে না কিছু। আর এত গরম পড়েছে, আর বনুকে নিয়ে না চাইলেও যেতে যেতে হলো লঙ্কা। তো লঙ্কায় চলে গেলাম। আর মানে কিছু দরকারি একটা কাগজ আনতে, ও বনু মেট্রিক পাস করেছিল তাই বলে। তো সবের বড় যেতেই হলো, সবাই আমাকে বলে যাওয়ার জন্য, তো না করতে পারলাম না, যেতেই হবে। আমাদের মা তো তোমার নিজের কাজ নিজে করো তো বললো সবাইকে। তো আমি এসে ড্রেস ট্রেস পাল্টিয়ে এসে এত গরম লেগেছিলো, প্রথমেই চলে গেলাম পুকুরের ঘাটে, হাত মুখ ভালো করে ধুয়ে এসে। মানে কালকে বিকালটা আমি গিয়েছিলাম এক জায়গা থেকে এক জায়গায়, মানে এক বস্তি গিয়েছিলাম আমাদের গ্রামের ওখানে। তো ওখানে গিয়ে দেখি একটা তেঁতুলের গাছ কাটা হয়েছে, বড় প্রকাণ্ড। ছোটোবেলায় ওই গাছ থেকে অনেক
ছোটোবেলায় ওই গাছ থেকে অনেক তেঁতুল আনতাম আর খেতাম। আর গরমের মধ্যে এসে হাত পা ধুয়ে ওই আমার চোখ পড়লো তেঁতুলের দিকে। সবাই দেখি ওখানে কি করছে তেঁতুল দিয়ে। তো আমিও ঝটপট করে ভাবছি কী খাবো কী খাবো, গরমের মধ্যে এসেছি। তো আমি কতটুকু তেঁতুল নিয়ে পাকঘরে এসে পড়লাম। আর পাকঘরে এসে মানে যে সিম্পলভাবে, জাস্ট সিম্পল, মানে কিছু পরিমাণ লবণ আর দিয়ে দিলাম মানে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে চিনি দিয়ে দিয়ে মাখামাখি করলাম। তা গরম গরম থেকে এসলে মানে কিছু চুকা টোকা খেলে মানে অনেক ভালো। তোমাদের কার কার ভালো লাগে কিন্তু। আর আমার বোনও তো যা রাক্ষস, মানে তেঁতুল কি যাই হোক ট্যাঙা বস্তু মানে খেতেই থাকে। তো আমি মাখামাখি করলাম, আর বোনু বললো এই আমাকে কিন্তু সবার আগে একটু বেশি দিবি। আমি বলছি আমি বানিয়ে নিয়ে ওই করে আসি, তারপর ফ্যানের নিচে বসে সবাই একসাথে খাবো। আর গ্রামের লোক তো এই আজকের দিনে অনেক গরম দিয়েছে গো। আর ঘরের ভিতরে বসে, আমাদের ঘরে অনেক প্রচণ্ড গরম, কারণ কোনো ধরনের বড় গাছপালা নেই, যাই ছোটো ছোটো গাছ, আর যা গরম ওখানে। আমি মাখামাখি করছি, মাখামাখি করার সাথে চিনিও দিয়ে দিলাম অল্প। তার বোনও বলে এই লবণ দিয়ে দি ঠিক আছে, তুই চিনি কেন দিলি? আমি বললাম আরও বেশি স্বাদ হবে। তারপরে ভুলে গেলাম যে লেবু পাতা দিলে ভালো হতো, আর দিলাম না কিন্তু লেবু পাতা। আমি সেই চিনি দিয়েই আর লঙ্কা গুঁড়ো লবণ দিয়ে মাখলাম। মাঝে মাঝে কিন্তু অনেক ইচ্ছা করে এই গরমের সিজনে যে কিছু টক বস্তু খাওয়ার, কিন্তু কই কিছু পাওয়া যায় না। গ্রামে হয়েও কিছু নাই। আমাদের কাছে এই বছরে একটাও আম ধরে নেই, দু একটা গাছ আছে কিন্তু একটাই আম নাই। লেচু গাছ আছে, লেচু ধরে নেই এই বছরে। তারপরে আমি মাখামাখি করে বনুকে বললাম প্রথম আমি টেস্ট করে নিই মানে একটা তেঁতুল। তারপরে আমি খাইলাম সবার প্রথমে আর কি, খাওয়া করলাম। তো বনু বললো সবার প্রথমে তুই এন্ট্রি করে দিলে, আর আমরা কি খাবো না, কি পাবো কি না পাবো? আমি বলছি আমি আর কই খাই, আমি কিন্তু চোকা টোকা আমি কম খাই, কিন্তু আজকে খাওয়ার অনেক ইচ্ছা করলো। তারপরে গিয়ে একদম অনেক চোকা চোকা লাগছে। তারপরে গিয়ে আবার অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে মনে বললো এই আর কিন্তু চিনি দেবে না, একটু টক টক হলে বেশি ভালো লাগে। তো ওই ঘরে এসে মা বললো আমাকে একটু দে, বনু বললো আমার একটু দে, আর বৌদি টৌদি আমাদের গ্রামের এসে পড়লো। ওরা বলছে তুই বানাচ্ছিস তখন তো আমাদের দে, প্রচণ্ড গরম পড়েছে। গরম মানেই তো এই হাল্লা ফুর্তি করে খেলাম সবাই। তো ভাইকে বললাম তুই খাবি? ভাই বললে খাবো।
যেই মাত্র পাকঘর থেকে এই ঘরে আসলাম, আর এত লোকজন এলো, আমাদের গ্রামের সব লুটপাট, এই যে অল্প রয়েছে। আমি বলছি আর কাউকে দেবো না, এটা আমার আর বোনের জন্য। নাও করতে পারলাম না, কারণ জানো তো ওই চুকা বস্তু না করতে নেই। সুন্দর লাগে দেখতে। একজন আমার তেঁতুল মাখা খেলো, আমাদের বৌদি মানে খেলো তো খেলো, আর বললো যে মানে ঝাল বলে হয় নাই, তারপর লেবু পাতা দিলে আরো স্বাদ হতো, ধনিয়া পাতা দিলে। আমি বললাম এক জায়গা থেকে এসেছি, গরম কি খাবো কি খাবো। যেই মাত্র তোমার চোখটা পড়েছে তেঁতুল মাখার দিকে, আমি ভাবছি আগে শর্টকাট, যেভাবে হয় শর্টকাট প্রথমেই খাবো। তোমাদের সাথে এসব কি হয় কোনো জায়গায় গেলে, মানে তাড়াহুড়ো করে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে গরমের মধ্যে এই অবস্থা, কি খাবো কি খাবো, মানে ঠান্ডা বস্তু হয় আর মানে চুকা বস্তু। বৌদি খেলো তো তারা কমেন্ট করে গেলো যে জাল হয় নাই, আবার খেলো, মানে আর কি করে বললো। তো আমি বললাম আমার মাখা খেলা তো খেলা, আর উল্টা আমাকে।
তো আমাদের মতো অনেকেরই পছন্দ এই যে গরমের মধ্যে টক খাওয়া। তো আমার ভিডিও মানে যে কয়েকজন দেখো সবাইকে জানাই ধন্যবাদ। এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো। বাবা টাটা।